আমেনা বেগম ও মাইশার মাথায় পাতিল দিয়ে তবলা বাজাচ্ছে রুহুল সাহেব। তাদের দুজনের চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। অসহায়ভাবে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, কিন্তু রুহুল সাহেব বেশ উপভোগ করছেন। এমন সময় সাব্বির দৃশ্যটা দেখে অবাক হয়ে প্রশ্ন করলো, এসব কি করছো চাচা? এসবের মানে কি? কেন ওদের মাথায় তবলা বাজাচ্ছি দেখতে পাচ্ছ না? সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এসবের কারণ কি? কেন তুমি বুঝতে পারছো না? ঠিক আছে চলো তাহলে তোকে বোঝানোর জন্য একটু ফ্ল্যাশব্যাকে চলে যায়। গভীর রাতে ঘরে মাতাল হয়ে ঢুকলো সাব্বির। স্ত্রী মাইশা তাকে কোনোভাবে ধরে বলল, তুমি আবারও মদ খেয়েছো? তোমাকে কতবার বলেছি এইভাবে মদ খেয়ে বাসে আসবে না, ঘরে মা বাবা আছে, তারা কি মনে করবে? আমি মদ খেয়েছি বেশ করেছি, আমার টাকা আমি খেয়েছি, তোর কি, তোর বাপের কি? বুঝতে পেরেছি তুমি এখন কথা বলার অবস্থায় নেই, চলো তোমাকে ধরে নিয়ে যায়। বেডরুমে গিয়ে সাব্বির বিছানায় শুয়ে গেল। মাইশা তার মাথায় বালিশ ঠিক করে দিল। এরপর চলে যেতে চাইলে মাতাল সাব্বির মাইশার হাত ধরে টেনে তাকে জড়িয়ে ধরে শুয়ে গেল। পরের দিন সকালে ওয়াশরুম থেকে গোসল শেষ করে মাইশা নিজের বেডরুমে গেল। তখন ঘুম ভেঙে উঠে সাব্বির বলল, এত সকালবেলা গোসল করার কি আছে? আমি ঘুম থেকে উঠার পরে চা খাবো, সেটা জানা ছিল না? মাইশা ভয় পেয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আনছি, 10 মিনিট সময় দাও প্লিজ। সে চলে গেল। কিছুক্ষণ পর সাব্বির বিরক্ত হয়ে ড্রয়িং রুমে গিয়ে বসলো। কি ব্যাপার, একটা চা করতে এতক্ষণ লাগে? মাইশা দৌড়ে এসে চা দিয়ে বলল, এই নাও। সাব্বির এক চুমুক দিয়ে চাটা ছুঁড়ে মারলো। গরম চা মাইশার মুখে প্রচন্ড জ্বালাপোড়া সৃষ্টি করেছে। এটা কোনো চা হয়েছে? বাপের বাড়ি থেকে কি চা করতেও শেখায়নি? মাইশা কোনোরকম শাড়ির আঁচলটা দিয়ে মুখটা পরিষ্কার করে কাঁদো কাঁদো গলায় বলল, চাটা বুঝি ভালো হয়নি? ঠিক আছে, আমি তোমাকে আরেক কাপ করে দিচ্ছি। সেটার আর দরকার নেই, চা খাবার শখ মিটে গেছে বলেই সাব্বির চলে গেল। মাইশা চোখে জল ফেলতে লাগলো। রান্নাঘরের সামনে গিয়ে যাওয়ার সময় তার মায়ের সাথে দেখা হয়ে গেল। বাবা বলছি, বৌমা তো সারাদিন বাসায় থাকে, আমি বয়স্ক মানুষ, মেয়েটার বয়স কম, সেভাবে সময় কাটে না, তাছাড়া তুইও বাসায় দেরি করে ফিরিস, এত ঘুরিয়ে ফিরিয়ে বলার কি আছে? কি বলতে চাচ্ছ তাড়াতাড়ি বলো, আমার এত সময় নেই তোমাদের আজে বাজে কথা শোনার। আমেনা বেগম ঢুকে বলল, না মানে বলতে চাচ্ছি বৌমাকে কয়েকদিনের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দে, মেয়েটা ঘুরে আসুক, ভালো লাগবে। ওই বেহাই আমি এটা তোমাকে দিয়ে কথাটা বলাচ্ছে তাই তো? শোনো, তোমাকে ভালো করে বলে দিচ্ছি, কান খুলে শুনে নাও, ওই মেয়েটার কোনো দালালি করবে না। আর তোমরা ইদানিং আমার মাথা বেশি খারাপ করে দিচ্ছ। এই সংসার আমি চালাই, আমার থেকে বেশি যদি তোমরা বুঝতে চাও তাহলে কিন্তু বৃদ্ধাশ্রমেও নিয়ে যেতে পারবো না, পাড়ার মোড়ে বটগাছের তলেই জায়গা হবে। কথাগুলো বলে সাব্বির চলে গেল। আর আমেনা বেগম খুব কষ্ট পেল। সেদিন রাতের বেলা বিছানায় বসে ল্যাপটপে কাজ করছিল সাব্বির। এমন সময় মাইশা এসে পাশে বসে বলল, একটা কথা বলবো, রাগ করবে না তো? রাগ করার মতো হলে নিশ্চয়ই রাগ করতে হবে, আগে একবার শোনো, তোমার অনুমতি ছাড়া তো আমি কিছুই করি না। ঠিক আছে আগে শুনি। তারপর মাইশা ভয়ে ভয়ে বলল, দেখো আমি তো লেখাপড়া শিখেছি, ছোট থেকে ইচ্ছা ছিল নিজের পায়ে দাঁড়াবো, তুমি সারাদিন বাসায় থাকো না, আমারও সময় কাটে না, ভাবছি আমি একটা চাকরি করব। কথাটা শুনে সাব্বির অবাক হয়ে তাকালো। আমার খালাতো বোনের হাজবেন্ড একটা চাকরির খবর দিয়েছে। সাব্বির কোষে থাপ্পড় মেরে বলল, তুই এখন কি আরেকজনের পায়ে দাঁড়িয়ে আছিস?
আর ওই লোকের সাথে কি তোর পীড়িত আছে নাকি? ও কেন শুধু শুধু তোকে চাকরি দিচ্ছে? তুমি বিষয়টা এইভাবে দেখছো কেন? আমি নিজে ওনাকে বলেছিলাম। সাব্বির আবারও থাপ্পড় মেরে বলল, তোর সাহস কি করে হয় আমার সাথে কথা না বলে আরেকজনকে চাকরি দেবার কথা বলেছিস? মাইশা মাথা নিচু করে কাঁদতে লাগলো। আর কোনোদিন যদি এসব কথা শুনি তাহলে মুশকিল হবে। তারপর ল্যাপটপটা একপাশে রেখে মাইশাকে টান দিয়ে শুয়ে পড়লো। পরের দিন সকালে অফিসে যাওয়ার সময় সাব্বির দেখতে পেল তার মা বসে বসে তবজি জপছে। সে রাগান্বিত হয়ে কাছে এসে গিয়ে তবজিটা কেড়ে নিয়ে বলল, সারাদিন শুধু বসে বসে আল্লাহর নামে কাজে ফাঁকি মারলে চলবে? একটু বাসার কাজকর্ম করো। দুই বেলা যে বসে বসে গিলছো আমার টাকায়, একটু তো কৃতজ্ঞতা দেখাও। তার মা অবাক হয়ে দাঁড়িয়ে বলল, কি বলিস বাবা, আমি তো যা পারি বৌমাকে সাহায্য করি, তাছাড়া আমি আগের মতো চোখে দেখতে পাই না, সেভাবে কোনো কাজও করতে পারি না। সাব্বির মাকে চড় দিয়ে বলল, কাজ করতে না পারলে আজকে থেকে ভাত বন্ধ। সাব্বির চলে গেল। তার মা দু চোখে জল মুছে বলল, আমার ছেলেটা কেন এমন হয়ে গেল আল্লাহ? তুই তো চাস তোর মা আর তোর বউ তোর ঘরের তোর চাকরের মতো থাকুক, তোর কথা শুনে চলুক, হুকুমের পুতুল হয়ে তোর সব ফরমাইশ পূরণ করবে, তাই ওদেরকে পুতুল বানিয়ে রেখেছি। সাব্বির বিষয়টা বুঝতে পেরে লজ্জা পেয়ে বলল, মা, মাইশা, তোমরা দাঁড়িয়ে যাও। তারা দুজনে চোখের জল মুছে দাঁড়িয়ে গেল। চাচা, আসলে তুমি যেটা জানতে পেরে এখানে এসেছো সেটা ঠিক, কিন্তু তুমি তো এখানে থাকো না, তাই হয়তো জানতে পারোনি। তুই আমাকে আর নতুন করে কিছু জানাতে হবে না। ভাইজান, আপনি ওর কথা একবার শোনেন। আমেনা বেগমের কথায় একটু নরম হয়ে রুহুল সাহেব বললেন, আচ্ছা কি বলবি বল, শোনো তাহলে। মোবাইলে অনলাইনের মাথায় হাত দিয়ে অস্থির হয়ে উঠেছে সাব্বির। এমন সময় তার এক পাওনাদারের কল আসলো। কি ব্যাপার, অনলাইনে আমার থেকে টাকা ধার নিয়ে জুয়া খেলিস, 2 লক্ষ টাকা দেনা হয়ে গেছে, এখন আমার ফোন ধরিস না? সাব্বির ভয়ে ভয়ে বলল, ভাই আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, তোর এসব নাটক বন্ধ কর, আমি আর শুনতে পাচ্ছি না। অনেকদিন ধরে অপেক্ষা করছি, তুই 1 মাসের মধ্যে আমাকে 2 লক্ষ টাকা বুঝিয়ে দিবি, নইলে তোর কি হাল করবো দেখিস। আর পাওনা টাকা আমি তোর বউয়ের থেকে বুঝে নেব, কথাটা মনে রাখিস, বলেই ফোন কেটে দিল। সাব্বির প্রচন্ড টেনশনে কি করবে বুঝতে না পেরে নিজে নিজে বলল, যদি আমি এই টাকা 1 মাসের মধ্যে দিতে না পারি, জানি না অপু এসে কি করে, আমার সামনে আমার বউকে অত্যাচার করবে, এসব আমি সহ্য করতে পারবো না, এসব নিশ্চয় আমার মায়ের গায়ে হাত তোলার অভিশাপ। তারপর সে একটা ওড়না নিয়ে ফ্যানে জড়াতে লাগলো। এমন সময় মাইশা এসে তাকে আটকে বলল, কি করছো তুমি? থামো বলছি, তুমি আমাকে আর বাধা দিও না। আমি তোমার সাথে আর মায়ের সাথে যে খারাপ ব্যবহার করেছি তার ফল আমি পাচ্ছি। সামনে যেদিন আসছে সেটা আমি দেখতে পারবো না, আমাকে মরতে দাও। আমি তোমার সব কথা শুনেছি, স্ত্রী হিসেবে বিপদে তোমার পাশে দাঁড়ানো আমার কর্তব্য। বাবা মারা যাওয়ার আগে আমার জন্য ব্যাংকে কিছু টাকা রেখেছিল, সেই টাকাগুলো আমি তোমাকে দিচ্ছি, সমস্যা মিটিয়ে নাও, আর দয়া করে এসব কাজ করো না, আমার কথা অন্তত একবার চিন্তা করো, বলে মেয়েটা কান্নায় ভেঙে পড়লো। সাব্বির ভাবতে লাগলো, মেয়েটাকে অত্যাচার করেছি আর মেয়েটা আমাকে এত ভালোবাসে। সেদিনের পর থেকে আমি নিজেকে শুধরে নিয়েছি, আমি আর ওদের সাথে খারাপ ব্যবহার করি না, এমনকি জুয়া খেলাও ছেড়ে দিয়েছি। আমেনা বেগম বলল, হ্যাঁ ভাই, আমার ছেলেটা সত্যি আগের মতো হয়ে গেছে। আপনার কথা আমি বিশ্বাস করি না, আপনি পুত্র স্নেহে অন্ধ।
বৌমা, তুমি সত্যি করে বলো, না হলে আজকে ওর বিচার হবে। জি চাচা যান, আমার স্বামী আগের মতো আমার গায়ে হাত তোলে না, মায়ের সাথে খারাপ ব্যবহার করে না। ঠিক আছে, তাহলে তুই যে নিজের ভুল বুঝতে পেরেছিস এটাই বড় কথা। তারপর সবাই হাসি খুশিতে মেতে উঠল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রিমন ও সুজন এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।